আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন এক গল্প শোনাবো যা শুনে বুক ফেটে কান্না আসে। এই গল্প সাহসী পরিশ্রমী মানুষের, যার নাম লিমন। লিমন জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তিনি কখনো কারো কাছে হাত পাতেননি, কারো সহানুভূতির ভিক্ষা চাননি। দিনের পর দিন ঘাম ঝরিয়ে ভ্যান চালিয়ে নিজের পরিশ্রমের টাকায় সংসার চালিয়েছেন। একজন মানুষ যিনি দারিদ্র্যের সাথে লড়াই করে নিজের আত্মসম্মান ধরে রেখেছেন। আমাদের সমাজে এমন কতজন আছে? কিন্তু সেই মানুষটি আজ আমাদের মাঝে নেই। জীবিকার একমাত্র অবলম্বন তার প্রিয় ভ্যান ছিনিয়ে নিতে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এ কেমন মানুষ আমরা, যেখানে একজন সৎ পরিশ্রমী প্রতিবন্ধী মানুষকে রক্ষা করার কথা, সেখানে তাকে কেটে ফেলা হলো নিষ্ঠুরতার ধারালো ছুরিতে। আমরা হারালাম শুধু লিমনকে নয়, হারালাম মানবিকতার শেষ আশ্রয়গুলোর একটি। আল্লাহ তাআলা আমাদের ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে লিমনের হত্যাকারীদের বিচার দাবি সারা দেশে ছড়িয়ে পড়ে। মানুষ জানুক, কেউ অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া হবে না।